মাশাআল্লাহ, হালকা হালকা ঘুরানি পড়তেছে, এই জন্য একটু তাড়াতাড়ি আমরা চলে যেতেছি খাসি বাচ্চাগুলো নিয়ে, খাসিগুলো নিয়ে। খুব সুন্দর লাগতেছে, সাদা লাল একটু রঙের বেরঙের খাসিগুলো। অবশ্য ভাইয়ের কাছে জানতে পারলাম খাসির বাচ্চাগুলো খুবই দাম, মোটা অঙ্কের টাকা দিয়ে খাসিগুলো কিনতে হয়। অসাধারণ খাসিগুলো, মাশাআল্লাহ, খুব সুন্দর লাগতেছে। সবাই লাইন ধরে চলে যেতেছে বাড়ির দিকে। এটা হলো ভাসানচর ইউনিয়ন, কারি আটখোলার পাশেই অবস্থিত। আমিও খাসিগুলোর পিছে পিছে যেতেছি, হালকা ঘুরানি পড়তেছে, খুবই ভালো লাগতেছে এবং আপনাদের দেখানোর জন্য অনেক কষ্ট করতেছি, কারণ আবার কখন আসা হয় বলতে পারি না।